এই মনিরুলের দিকে তাকিয়ে বলি, মনিরুল জানেন কোনো এক জায়গায় লেখা আছে, মনে করো দেখা হয়েছিল দুজনকে ট্রেনের পান্থশালায়, রাত্রি 12টা বাজে, যাত্রীরা সবাই যার যার পথে যাচ্ছে, তুমি সৃষ্টিকন্যা, আমি গরিবের ছেলে, তোমার সাথে আমার এই মিলন তা হয়তো সম্ভব নয়। যাযাবর নামক একজন বিখ্যাত উপন্যাসিক তার দৃষ্টিপাত উপন্যাসে লিখেছেন। চলে যাওয়ার সময় একদম মন থেকে আপনাকে আর একটা কথা বলি। রবীন্দ্রনাথ ঠাকুর কোন এক জায়গায় লিখেছেন, একদম ছোট্ট করে বলি, বলছে তোমার
মানে আমার একটা মানে ওর একটা ক্রিয়েটিভিটি আমার কাছে খুব ভালো লাগে, সেই জন্য আমি এটা বলতে চাচ্ছি। আর আমি মনিরুলকে খুব একটা ভালো করে চিনতামও না, অনেককেই চিনি না, তার মধ্যে ও একটু দূরে দূরে থাকতো, আমার এখানেও তেমন একটা আসে না। কিন্তু কিছুদিন আগে ওকে আমি খুব ভালো করে চিনেছি। সেটা হলো একটা কি ওটা ওই যে স্যারের শাহান স্যারের, হ্যাঁ হ্যাঁ, learning, হ্যাঁ learn English with Shahan.
হ্যাঁ sir, learn English with Shahan, learn English with Shahan.
হ্যাঁ, আমি ওখানে ভর্তি হব, এখন দেখছি যে ওদের তো বিজ্ঞাপনগুলো দেয় ফেসবুকে, তখন দেখি মনিরুল বলছে, এবং মনিরুলকে আমি দেখেছি এর আগে যে ও যে মেয়েদের সাথে জড়িত এবং ডিবেটিং ক্লাব, ইংরেজি টিংরেজি খুব ভালো বলে। ওকে দেখে আমি উৎসাহ পেয়ে মানে দ্বিগুণ উৎসাহে উৎসাহিত হয়ে আমি ওই ক্লাবে যোগ দিলাম। টাকা পয়সার দিকে তাকাই দেখিনি আর। এই জন্য আমি ওই স্মৃতিটা আর ভুলতেই পারি না। মনিরুল চলে যাবে, আমার কাছে খুবই দুঃখ লাগছে। আমি তো বিশ্বাসই করি নাই যে ওকে অভিনন্দন জানাবো নাকি কি জানাবো। তারপরে অভিনন্দন জানালাম। মনিরুল চলে যাচ্ছে, কিন্তু আমাদের মাঝে মাঝে এমন জায়গায় আমাদেরকে নিয়ে যাবে যেখানে আমরা ওকে প্রায় ওকে স্মরণ করতে পারি। ধন্যবাদ সকলকে।
আমি দাবি করব যে এই কলেজের সর্বকনিষ্ঠ যে কয়েকজন শিক্ষক আছে তার মধ্যে একজন, আমার মনে হয় সর্বকনিষ্ঠ শিক্ষক হিসেবে সবচেয়ে বেশি আদর ভালোবাসা আমি পেয়েছি। আমি অনেক বেশি ভালোবাসা পেয়েছি এই কলেজ থেকে। আমি একটু আগেও বলেছি, আমার ডিপার্টমেন্ট থেকে বিদায় দিয়েছে। আমি এই কলেজে থাকাকালীন ডেইলি স্টারে আমার দুটো লেখা পাবলিশ হয়েছে, প্রথম আলোতে আমার একটি লেখা পাবলিশ হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ন্যাশনাল সেমিনারে আমি একটি পেপার প্রেজেন্ট করেছি, আমি ইআরএম ট্রেনিং এখান থেকে গিয়েছি, আমি লিড রিসার্চার হিসাবে সেখানে কাজ করেছি। আমার আরেকটা ইন্টারন্যাশনালি লেখা পাবলিশ হয়েছে, আরেকটা ওয়ার্ল্ড ওয়াইড একটা বিখ্যাত একটা জার্নাল আমার একটা লেখা কিছুদিন আগে গিয়েছে। যা কিছু পেয়েছি সব কিছু এই সহকর্মী আমার সামনে যারা আছেন তাদের কারণে। কারণ তারা যদি আমাকে এত স্নেহ এত ভালোবাসা না দিতেন তাহলে আমি কাজ করতে পারতাম না। আর প্রিন্সিপাল স্যার, আমি অনেক কলেজে চাকরি করেছি, সব কলেজে প্রিন্সিপাল স্যাররা আমাকে অনেক বেশি আদর করতেন, এটা প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক। কিন্তু এই প্রিন্সিপাল স্যার আমাকে একটা স্বীকৃতি দিয়েছেন যেটা আমি পাইনি, সেটা হচ্ছে আমার নাম দুবার উনি শ্রেষ্ঠ শিক্ষক হিসাবে এই কলেজ থেকে পাঠিয়েছেন। আমি আজীবন এটি লালন করব। আমি সবসময় বলি, আমি সোশ্যাল ওয়ার্ক যতটুকু রিয়েলাইজ করি ততটুকু ভিজুয়ালাইজও করি, ততটুকু আমি চোখে দেখার চেষ্টা করি। আমি এই জন্য কোনো প্রশাসনিক পদে কোনো জায়গায় এনসিটিবি বা এই সমস্ত জায়গায় যদি আমাকে ডাকে, আমি দুবার চিন্তা করি আমি যাবো কি যাবো না। আমি ক্লাসরুমে থাকতে পছন্দ করি। স্যার, আমি আপনার প্রতি অশেষ কৃতজ্ঞ। আমার এখানে অনেকগুলা কমিটিতে আমাকে রেখেছেন, অনেকগুলা কাজের সাথে ছিলাম, আমার অনেকগুলা কাজের হাতে খড়ি হয়ে গেছে। আমাকে এই সুযোগ দেওয়ার জন্য আমি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমার স্মৃতি রাখি জলে, আমার যা দান তাও যেন রবে চিরদিন স্মৃতি তলে। চিত্ত ভরিয়া ওঠে ক্ষণিক মিলন, চির বিচ্ছেদ করি জয়। ভালো থাকবি ভাই, ইনশাআল্লাহ।